আমাদের কওমি মাদ্রাসাতে জাতীয় সঙ্গীত গাওয়া হয় না, যদি এই জাতীয় প্রশ্ন করা হয় তাহলে আমরা বলবো যে কয়েকটা কারণ আছে। আমি আজ কয়েকটা কারণ বর্ণনা করি। এক নম্বর, আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিশেষ করে স্কুলে যখন আমরা মাইকে জাতীয় সঙ্গীত শুনি, সেখানে দেখি বাজনা আছে। এই বাজনার সাথে কোন সঙ্গীত গাওয়া, গীত গাওয়া, এটা তো হারাম, এটা আমরা সকলেই জানি। না কি আমরা এখনো ভণ্ড পীরদের মতো বলবো যে গান বাজনা আলেমরা কোথায় পেয়েছে, গান বাজনা যে হারাম এ কথা আলেমরা কোথায় পেয়েছে? এমন ভণ্ড পীরদের সাথে আমাদের কথা কখনোই কোনোভাবে যেন তাল না মেলে। তো এক নম্বর হলো, ওই গীতের সাথে বর্তমান বাজনা শুরু হয়েছে, তাই এটা গাওয়া কখনোই উচিত নয়। দুই নম্বর, এই গীত কে রচনা করেছে? এই জাতীয় সঙ্গীত রচনা করেছে রবীন্দ্রনাথ ঠাকুর, যে জন্মগ্রহণ করেছে 1861 সালে, যার মৃত্যু হলো 1941 সালে। আর সে এই গীত রচনা করেছে 1905 সালে। আমাদের ভালোভাবে বুঝতে হবে, কবি রবীন্দ্রনাথ ঠাকুর এই জাতীয় সঙ্গীত কাদের লক্ষ্যে রচনা করেছিল। আমাদের এই bangladesh স্বাধীন হয়েছে 1971-এ, আর রবীন্দ্রনাথ ঠাকুর দুনিয়ার থেকে বিদায় নিয়েছে 1941-এ। কত ব্যবধান, 1941 এবং 1971-এর ভিতরে কত ব্যবধান। এই গীত তখনই রচনা করা হয়েছিল যখন এই bangladesh এর মানুষ বৈষম্যের শিকার ছিল, অর্থাৎ পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান বা পূর্ব বাঙ্গাল এবং পশ্চিম বাঙ্গাল এক ছিল। যখন আমাদের এই bangladesh এর মানুষ যখন বৈষম্যের শিকার হলো, অর্থাৎ যাদেরকে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হতেছিল, এদেশের মানুষ তখন চেষ্টা করতেছিল যে আমরা পৃথকভাবে দেশকে স্বাধীন করব, আমরা স্বাধীনতার সাথে দেশে চলাফেরা করব, আমাদের জীবন স্বাধীন দেশের মধ্যে আমরা ব্যয় করব। তখন রবীন্দ্রনাথ ঠাকুর চেয়েছিল যে না, দেশ যেন ভাগ না হয়, এটাও বাংলা সেটাও বাংলা, এভাবে বাংলা যেন এক থাকে। তাই সে গিয়েছিল আমার সোনার বাংলা।
তো আসলে তার লক্ষ্য কি ছিল? সে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিরোধিতা করেছিল এইভাবে যে এই bangladesh এর মানুষ যেন মূর্খই থাকে, এরা যেন শিক্ষিত না হয়, তারা যেন বড় কোনো পোস্টে না ওঠে। এটা ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের লক্ষ্য। আজ আমরা তার গীত গেয়ে যাই, জাতীয় সঙ্গীত বানিয়ে নিয়েছি। এর থেকেও বড় বিপজ্জনক বিষয় হলো যে এই গীতে চিরদিন তোমার আকাশ তোমার বাতাস যে বলা হয়েছে, একজন প্রকৃত পূজারী ছাড়া সে কখনোই এই কথা বলতে পারে না। কারণ এই আসমান এবং এই জমিন আল্লাহর সৃষ্টি। কুরআনুল কারীমে আল্লাহ অসংখ্য জায়গায় বলেছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এছাড়া ওই সঙ্গীতে যে বলা হয়েছে আমা ফাগুনে, আমা অঘ্রাণে, বিভিন্ন জায়গাতে মা মা শব্দ ব্যবহার করা হয়েছে। হিন্দুদের দেব দেবীকে তারা মা বলে। তাদের আছে মা কালী, তাদের আছে মা সরস্বতী, তাদের আছে মা দুর্গা। তাদের বিভিন্ন মা বিভিন্ন দায়িত্ব। তাদের কোনো মা শুধু রিজিক দেয়, তাদের কোন কিছু মা শুধু এলেম দেয়। নাউজুবিল্লাহি মিন যালিক। তারা বলতে চায় যে অমা অঘ্রাণে তো ভরা খেতে, অর্থাৎ অঘ্রাণ মাসে তাদের দেবদেবীরাই ফসল দ্বারা মাঠকে ভরে রাখে। তারা বোঝাতে চায় ফাল্গুন মাসে আম বাগানের প্রতিটা গাছে গাছে আমের মুকুল দ্বারা ভরপুর করে তাদের দেবদেবী, নাউজুবিল্লাহ। অথচ রাজ্জাক হলেন আমাদের রব। আমাদের রব হায়াত মউতের মালিক, আমাদের রব খালেক, আমাদের রব রাজ্জাক, আমাদের রব তিনিই হলেন সব। এজন্য আমরা এই শিরকযুক্ত এই গীতকে আমরা মুসলমান হয়ে কখনোই আমরা গেতে পারি না। বিশ্বের সকল মুসলমানকে তা পরিহার করা দরকার। তবে আমরা দেশকে ভালোবাসি, দেশের ইঞ্চি ইঞ্চি মাটিকে আমরা ভালোবাসি। এজন্য চাই যে দেশের জাতীয় সঙ্গীত এমন কিছু হোক যেখানে থাকবে না কোনো বাজনা, যেখানে থাকবে সুন্দর অর্থ, যেন দেশের মাটি, যেন দেশের মানুষ, যেন মানুষের অবস্থা সব সেই গীতে উঠে আসে। এমন গীত আমরাও চাই। দেশকে ভালোবাসি।